নবী রহমাতুল্লিল আলামিনকে কয়েকজন কাফের একসাথে ঘিরে ধরল মক্কা মুআজ্জামায়। আমার নবী রহমাতুল্লিল আলামিন ওই কাফেরেরা এক একজন প্রশ্ন করে, আমার নবী জবাব দেন। এক একজন প্রশ্ন করেন, আমার নবী জবাব দেন। এক একজন প্রশ্ন করেন আর আমার নবী রহমাতুল্লিল আলামিন জবাব দিয়ে যাচ্ছেন, জবাব দিয়ে যাচ্ছেন। এমন সময় মক্কা মুআজ্জামায় একজন অন্ধ ব্যক্তি ছিল, অন্ধ। এই ব্যক্তি নবী রহমাতুল্লিল আলামিনের কাছে আসলেন। তার নাম ছিল হযরতে আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি তখনও মুসলমান হন নাই। তিনি আমার নবী রহমাতুল্লিল আলামিনের কাছে আসলেন। অন্ধ মানুষ ঠিক মতো চোখে দেখে না, একেবারেই চোখে দেখে না। আমার নবী রহমাতুল্লিল আলামিনের কাছে এসে ওই সাহাবী নবীর খেদমতে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী গো, আমার আল্লাহ আপনার কাছে যে দিন পাঠাইছে ওই দিনের সত্য বাণীগুলো আমি শুনতে চাই। ইয়া রাসূলুল্লাহ, দয়া করে আমাকে শোনান, আমি জানতে চাই। জোরে বলেন না সুবহানাল্লাহ। যে সময় হযরত আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীকে কথা বললেন, ওই সময় আমার নবী কাফেরদের প্রশ্নের জবাব দিচ্ছেন। কাফেররা এক একটা বিব্রতকর প্রশ্ন করছে, আমার নবী রহমাতুল্লিল আলামিন তাদের প্রশ্নের জবাব দিচ্ছেন। ওই পরিস্থিতিতে অন্ধ সাহাবী নবীজিরে যায় বললেন, হুজুর, আল্লাহ যে দ্বীনের কথা আপনি নবী রহমাতুল্লিল আলামিনের কাছে পাঠায়, ওই দ্বীনের কথা আমাকে বলেন, আমি ওই দ্বীনের কথা শুনবো, ওই দ্বীনের কথা মোতাবেক ঈমান আনতে চাই। আমার নবী রহমাতুল্লিল আলামিন কাফেরদের সাথে কথায় ব্যস্ত থাকার কারণে আমার নবীজির কথার মাঝখান দিয়া ও আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু ঢুকে পড়ার কারণে আমার নবীজি একটু মনক্ষুণ্ণ হলেন, চেহারা মোবারকের ভ্রু মোবারক একটু কুঁচকাইয়া ফেললেন। অর্থাৎ নবী তার প্রশ্নের উত্তর দিতে চাচ্ছেন না, নবী তার কোনো জবাব দিতে চাইতেছেন না, কিন্তু ওই বেচারা তো চোখে দেখে না। নবী রহমাতুল্লিল আলামিন কাফেরদের প্রশ্নগুলির উত্তর দেওয়ার পরে নবীজি ভ্রু মোবারক কুঁচকায়া হুজরা মোবারকের দিকে চলে গেলেন। আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুমের প্রশ্নের উত্তর দিলেন না নবী। না দেওয়ার কারণে আমার আল্লাহ সূরা আবাসা নাজিল করলেন। এক নম্বর আয়াত থেকে আরম্ভ করে ষোলো নম্বর আয়াত কারিমা পর্যন্ত ওই আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুমের কথা আমার নবীকে আমার আল্লাহ বললেন, হুজুর, আপনি যদি আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুমের দিকে মনোযোগ দিতেন, আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম অবশ্যই ঈমান গ্রহণ করত। আর যেই কাফেরদেরকে সময় দিছেন তারে ভ্রু কুঁচকায়া ওই কাফের বেঈমানেরা তো কেউ ঈমান আনলো না। এই জন্য আমার রব্বুল ইজ্জাত বলেন, নবী গো, আমি আল্লাহ বেশি খুশি হইতাম আপনি যদি আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুমের সময় দিতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এক নম্বর আয়াতে কারিমা থেকে যদি তাফসীর শোনাই তাহলে লম্বা হয়ে যাবে, আমি সংক্ষেপ করার জন্য সার সংক্ষেপ কথাটা বললাম। আমার নবী রহমাতুল লিল আলামিন আল্লাহ যখন এই সূরা নাজিল করলেন, এরপর থেকে আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহর কাছে আমার নবী যায়া তারা দ্বীনের দাওয়াত দিলেন, তিনি ইসলাম কবুল করলেন। আমার নবী সারা জীবন এই অন্ধ সাহাবীটারে অন্যরকম গুরুত্ব দিতেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই সূরা আবাসার মধ্যে সতেরো নম্বর আয়াতে কারিমায় আমার আল্লাহ বলেন, ওই মক্কার কাফের বেঈমানেরা নবীকে ঘিরে ধরল, হুজুর মরে যাব, মরার পরে সব শেষ, কবরে কোনো হিসাব নাই, জান্নাত জাহান্নামের কোনো ব্যাপার নাই, হাসর নশর এগুলোর কোনো অস্তিত্ব নাই, এগুলো আপনার কাল্পনিক কথা। জোরে কন্যা আউযুবিল্লাহ। আমার রব্বুল ইজ্জাত চরম রাগান্বিত হলেন। আল্লাহ সূরা আবাসার মধ্যে আয়াত নাজিল করলেন। আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুতিলাল ইনসানু মা আকফারা। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন, কুতিলাল ইনসান, মানব জাতি ধ্বংস। আল্লাহু আকবার। আল্লাহ কয় কুতিলাল ইনসান, মানুষগুলো ধ্বংস হইয়া যাক। মা আকফারা, যারা নাকি পরকাল অস্বীকার করেছে, যারা নাকি পুনরায় জীবিত হইতে হবে অস্বীকার করেছে, কবরে প্রশ্নের জবাব দিতে হবে, নবীজি তাদেরকে জানানোর পরেও যারা অস্বীকার করেছে, হাসরের ময়দানে দাঁড়ায় আমি আল্লাহর সামনে হিসাব দেওয়া লাগবে, এই কথাগুলো যারা অস্বীকার করেছে, আল্লাহ কয় কুতিলাল ইনসান, তারা ওই মানুষগুলো ধ্বংস হয়ে যাক, ওই মানুষগুলো ধ্বংস হয়ে যাক, ওই মানুষগুলো ধ্বংস হয়ে যাক। আমার আল্লাহ তাদের উপর লানত দিছে। জোরে বলেন আল্লাহু আকবার। আমরা মৃত্যু মানিনি, আমরা মৃত্যু মানি কি মানি না? কবরের জিন্দিগি মানি কি মানি না? হাসরের জিন্দিগি মানি কি মানি না? জোরে বলেন মানি কি মানি না? জোরে বলেন মানি কি মানি না? হাসরের ময়দানে আমাদের বিচার করবেন কে? আমাদেরকে জান্নাতি জাহান্নামী ঘোষণা দিবেন কে? হাসরের ময়দানে ইচ্ছা করলে আমাদেরকে ক্ষমা করে জান্নাতি সৌভাগ্যবান বানাইতে পারেন কে?
হে মুসলমান, মউতের কথা স্মরণ রাখবেন। আমার নবী রহমাতুল্লিল আলামিন বলেন, আমার উম্মতের মধ্যে কোন ব্যক্তি যদি সকাল সন্ধ্যায় মৃত্যুর কথা স্মরণ করে, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। এই দোয়া পারেননি? এই দোয়া পারেননি? এই দোয়া পারেননি? আপনার এলাকায় লোক মারা গেলে দাফন করেন না? দাফন করার সময় এই দোয়া পড়ে পড়ে মাটি দেন না কবরে? দেন না বাবা? জোরে বলেন দেন না? নবী বলেন, সকালে ফজরের পরে রাতের বেলা বিছানায় ঘুমাইতে গেলে এই যেই ব্যক্তি মৌতের কথা স্মরণ করে দৈনিক বিশ বার, সকালে বিশ বার, সন্ধ্যায় বিশ বার এই দোয়াটা পড়বে রে, ওই দিনে যদি ওই ব্যক্তির মৃত্যু হয়, আমার আল্লাহ তার ওই দিনের সমস্ত গুনাহগুলি স্পেশাল ভাবে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। ওই দিনে মৌত হলে তার ঈমানের সাথে মৃত্যুবরণ করার সম্ভাবনা বেশি। জোরে বলেন সুবহানাল্লাহ। কয়বার? কয়বার পড়বেন নি? পড়েন, লাভ হইব। মরণ লাগবো তো নাকি? কয় কয় বছর পরে?
গ্যারান্টি নাই।
হায় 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 হায়। এ মুসলমান, মুসলমানেরা রে, আমার পেয়ারা নবীর উম্মতেরা রে, রব্বুল আলামিন বলেন, কুতিলাল ইনসান, ধ্বংস হোক ওই সমস্ত মানুষগুলি। অথচ মানুষ বানাইছেন কে? অনেক মায়া কইরা বানাইছে। বিশ্বাস করেন, অনেক মায়া করে আল্লাহ মানুষ বানাইছেন। ফেরেশতারা মানা করছে, আল্লাহ কয় তোমাদেরকে জিজ্ঞেস করি নাই বানাবো না কি বানাইতাম না, আমি তোমাদের কাছে অনুমতি চাই নাই বানাবো কি বানাবো না। আমি রব্বুল ইজ্জাত শুধু আমার সিদ্ধান্ত জানাইছি, জাইলুম ফিল আরদি খলিফা, আমি জমিনের জন্য আমার খলিফা বানাবো। যে রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ধমক দিয়া মানুষ বানাইলেন, ওই রব্বুল আলামিন এই মানুষকে ধ্বংস করার জন্য আল্লাহ লানত দেয়।
কুতিলাল ইনসান, ধ্বংস হয়ে যাক ওই সমস্ত মানুষগুলি যারা মা আকফার, মৃত্যু কবর হাসরকে যারা অস্বীকার করে, পুনরায় জীবিত হওয়াকে যারা অস্বীকার করে, তাদের প্রশ্ন হইল আমরা আবার পুনরায় জীবিত হব কিভাবে? মারা গেলে মরলাম তো সব শেষ হইয়া গেল। কাউরে দাফন করার পরে কিছুদিন পরে তার কবর খুঁড়লে তার কবরের ভিতরে তার লাশ পাওয়া যায় না, হাড্ডি গুড্ডি পাওয়া যায়। বেশ কিছু বছর যাওয়ার পরে হাড় গোড় ঠিক মতো পাওয়া যায় না। কাফের বেঈমানেরা কয়, যাদেরকে মৃত্যুর পরে আগুন দিয়ে জ্বালায় দেয় তাদের তো হাড্ডি সহকারে পুড়ে ছাই হয়ে যায়, তাইলে পরকালের জীবন আবার কি? মানুষ তো বরবাদ হয়ে গেল, ধ্বংস হয়ে গেল, শেষ হয়ে গেল, তাইলে পরকালের জীবন আবার কিসের? আশেপাশে এলাকায় হিন্দু ভাইরা আসেনি? হিন্দু ভাইরা আছে। ওই হিন্দু ভাইদের কাছে বলি, ভাই আপনাদের ধর্ম আপনাদেরকে একটা থিওরি দিয়েছে, মারা যাওয়ার পরে আগুনে জ্বালাইয়া দিলে জান্নাত জাহান্নামের কারবার শেষ, আপনার অস্তিত্ব বিলীন হয়ে গেল। আপনাদের ধর্ম বলে আগুনে জ্বালায় দেওয়ার পরে দেহ শেষ হইয়া গেল, এরপরে রুহুটা নাকি কেউ কয় স্বর্গে যায়, কেউ কয় নরকে যায়, অর্থাৎ জান্নাতে যায় অথবা জাহান্নামে যায়। তবে শোনেন, আপনাদের ধর্মের কথা আমরা সেই কথাগুলোকে অসম্মান করি না, কেননা কোন ধর্মকে অসম্মান করা ইসলাম শিখায় না। আবার ভিন্ন কোন ধর্মের মূর্তির পাহারা দেওয়া ইসলাম সমর্থন করে না। কথা বলেন ঠিক কিনা?